Ei Ghor Ei Songsar উনিশশো ছিয়ানব্বই সালে। কাহিনী, সংলাপ, চিত্রনাট্য পরিচালনায় মালেক আফসারি এবং প্রযোজনা করে খলিল ফিল্মস এবং রোজি ফিল্মস থেকে পরিবেশিত। আলম খানের সঙ্গীতে মোহাম্মদ রোকনুজ্জামান এবং মিল্টন খন্দকারের গীতিকারে এবং সিনেমাটা অভিনয় করে সালমান শাহ, বৃষ্টি, আর আলিরাজ, তমালিকা কর্মকার, রোজি আফসারি, বুলবুল আহমেদ, দিলদার, নাসির খান সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করে। একটা পারিবারিক গল্পের মুভি এবং সিনেমাটা কমেডি তো আছে, তাছাড়া এবং সালমান শাহ ওদের অভিনয় তো আউটস্ট্যান্ডিং। তা সিনেমাটা গল্পটা শুরু হয় একটা পরিবারে। রোজি আফসারি তার দুই ভাইকে আছে গোসল ফোসল করে দিয়ে সে চলে যাচ্ছে তার অফিসে। প্রতিদিন একটা করে চিঠি পায়। এই চিঠি পেতে পেতে বুলবুল আহমেদ মানে সে একজন কাজ করে, তার বলে এই প্রতিদিন এই চিঠি কে দেয়, এইভাবে প্রত্যেকদিন বলতে বলতে একদিন চিঠি পায় না। বলছে স্যার আগে তো চিঠি, বলছে চিঠি পাবে কী করবে, চিঠিটা তো দিই আমি। তারপরে ওদের সাথে কথাবার্তা হয়, প্রেম হয়। তারপরে ওদের বাড়ি আসে বুলবুল আহমেদ এবং বলে আজকেই তোমাদের বাড়ি উঠবে এবং তোমাকে বিয়ে করবে। বলছে কীভাবে ওদের বড় করতে হবে, বলছে আমার তো বয়স হয়ে গেল, তো আমি তোমার সাথে বিয়ে করি, এখানে থাকবো। তার ওদের বিয়ে হয়ে যায়। তারপরে টাকা পয়সা বলে তাহলে তো আমাদের এখানে ভাড়া থাকতে হবে যতক্ষণ ওদের বাড়ি ঘর ওদের দুইজনার মিন্টু আর পিন্টুর, তাহলে ওই তখন ওদের বাড়ি থাকে, তখন ওই টাকার জন্য দুইজনা যে লাভে লাভে ও ব্যাংকে রাখে। এবার দুইজনা থাকা করে, এবার ও পড়াশোনা করে। ওদিকে সালমান শাহ হলো কলেজে পড়াশোনা করে, আর আলিরাজ সে এক জায়গায় চাকরি পেয়েছে কর্পোরেশন অফিসারে। সেখানে নাসির খান, দিলদার কাজ করে, একসাথে কাজ করে, এখানে থাকে দুইজনা, এভাবে চলতে থাকে। সালমান শাহ কলেজে পড়াশোনা করে, তার বন্ধু বান্ধবের কোনো সমস্যা কিছু হলে ও মিটে দেয়, প্রেম প্রীতি করলো, বিয়ে ফিয়ে বিয়ে ফিয়ে করে নিয়ে আসে মেয়েদেরকে, আর মেয়েদেরকে নিয়ে আসে তার বাড়ি থেকে, বন্ধুদের বিয়ে দেয়। ওদিকে খলিল সিনেমায় অভিনয় করে, তার নামটা বলাই হয়নি, খলিল। তিনি এই সিনেমার প্রযোজক এবং অভিনেতা। সে বৃষ্টির বাবা চরিত্র অভিনয় করে, সে একজন বড় লোক। তখন বৃষ্টি এক জায়গায় বন্ধু বান্ধব নিয়ে গল্প করছে, বলছে বিদেশ কত ভালো, আমাদের গ্রামে আমাদের দেশে এ কি খাল ফিলে নালা গুন্দ। তখন খলিল বলে আমাদের এই এখানে সব আছে, সব জায়গাটা বাংলাদেশের সব জায়গা বলে। তখন ওর মেয়ে হাসে একটু রাগ করে। ওইদিকে তমালিকা যে ওর মা ওর বাপ কোনো কারণে দিয়ে জমি মানে টাকা নেয়, টাকা নিয়ে টাকা পয়সা কর্পোরেশন অফিসার তারা বাড়ি মানে তালা দেওয়ার জন্য অনেকবার যায়। তখনই পরবর্তীতে আলিরাজ যায় গিয়ে ওদের মানে ওই হাসে নাসির খান এবং দিলদার তাদের টাকা পয়সা দুই নম্বরই করে মানে টাকা পয়সা চাই তিরিশ হাজার, যে করলে আর কিছু করবো না। তখন টাকা পয়সা না দিয়ে ওদের বাড়ি যায় গিয়ে তখনই তালা দিয়ে দেয় এবং বাড়ি থেকে তখনই আলিরাজ থাকে। আলিরাজ সে কী করে ওই মেয়ে তমালিকা এবং তার মাকে একটা বাড়িতে নিয়ে যায়, কথাবার্তা সব শোনে কীভাবে কী হয়েছে শোনার পরে ওকে বাড়িতে আর এক জায়গায় নিয়ে যায়, নিয়ে গিয়ে সেখানে রাখে তাকে। তখন ওদের বাড়ি যা যা লাগে আলিরাজ কিনে দেয়। তখনই ওই একটা শাড়ি ওর মা বোনের কাছ থেকে চুরি করে নিয়ে যায়। তখন ওর শাড়ি দেয়, মনে করে যে বড় লোক কি জানি না ও। তখন ওর ওর সাথে প্রেম হয় এবং একটা গান হয় তেঁতুল পাতা। আর ওই আর প্রথমে একটা গান দেখবেন ওর বোন রাগ করে, তখন সালমান শাহ আলিরাজ ওরা একটা গান বলে, এই গানটাও ছিল অসাধারণ। তারপরে এইভাবে ওদের প্রেম হয়ে যায়। হওয়ার পরে একদিন তমালিকা ওদের বাড়ি চলে আসে, বাড়ি মনে করে চোর, তখন ধরে তারপরে আস্তে আস্তে সব শুনে ফুনে তার সাথে বিয়ে দেয় এবং বাড়ির প্রথম বউ হয়ে যায়। তারপর বউ হিসাবে থাকে, এক দুই দিন থাকে, তখন আস্তে চুপ চুপ করে থাকে, কোনো কথাবার্তা বলে না। আস্তে আস্তে ওদিকে খলিল একদিন ওর মেয়েকে স্কুলে নিয়ে গিয়েছে, তখন বৃষ্টি ওই যে নায়িকা ও একটা ছেলের সাথে কি করেছে, তখন ওই কথা সালমান শাহ বলেছে ওর বন্ধুরা। তখন ওর বন্ধুরা বলে গিয়ে ওর স্যার সরি স্যার জন্য বলেছে খলিল এই কথা সব দেড় দিয়ে দেখার পর ও কলেজে গিয়ে কলেজে যখন অফিসে গিয়েছে তখন এই কথা ওর সেক্রেটারি বলেছে, সেক্রেটারি সব খুঁজে নিয়ে এসে যে ও কী করে, ওর বোন কী করে, ওর ভাই বোনরা সব কী করে, সব বলার পর এক সপ্তাহ পর ওর বলেছে আইগে চ কলেজে চ, ওর সাথে কীভাবে কী করতে হবে দেখি তোকে আসে টিচ করে। তখন ও ওর কলেজে যায় এবং স্যার ওকে কথা বলার পর বলছে এক সপ্তাহ পর কেন ওইসব কথা স্যার। তখন ওই কথার পরে খলিলের কিছু কথার পরে ওই সেও দেখবেন যে ও তিন মাসের হাসে বাদ দিয়ে দেয় এবং ওই কথা শোনার পরে একদিন বৃষ্টিকে কিস করে, ওই কথা খলিল রেগে যায়। রেগে যাওয়ার পর ওই সব জেনে খলিল ওদের বাড়ি চলে যায়, গিয়ে সবার সাথে দেখা ফেকা করে ওই ভিডিওটা দেখায় যে কিস খাইলো। করার পর ওই ওর সাথে আলে ওই সালমান শাহর সাথে বৃষ্টির বিয়ে দিয়ে দেয় এবং দুইজন দুইজনা আর বিয়ে হয়ে যায়, আলিরাজও বিয়ে হয়ে যায়, এও হয়ে যায়, তারপর দুটো সংসার হয়ে যায়। এভাবে বলা কওয়া চলে। ওদিকে আলিরাজ মানে নাসির খান আর দিলদার তারা দুই নম্বরই করে আলিরাজকে কিভাবে ওই ওদের দুই নম্বরই ফাঁদে টাকা পয়সা দিয়ে, তখন আলিরাজ তো দিতেই চায় না, তখন ওর বউকে দিয়ে দুই নম্বরই কাজটা করে, বলে তোমার মা ছেলে মেয়ে হবে, তোমার এখানে জমি কিনে দেবো, এ হ্যানা তেনা মানে করে ওকে বসে আনার জন্য চেষ্টা করে। আর ও টাকা টাকা পয়সা যেই পাবে মনে করে একদম সব ভালো। ওদিকে খলিল এই এদিকে বৃষ্টি বৃষ্টি সালমান শাহ যখন বিয়ে হয় তখনই ওদের মনোমালিন্য। প্রথমে এক দুদিন হয় ওরা মেয়ে মেয়ে হাসে বাড়ি থাকতে চায় না। বৃষ্টি বা বিয়ের পরের দিন বাড়ি থেকে চলে যায়, গিয়ে চলে যায় বাপের বাপের বাড়ি। দেখে ওর বাপ খলিল আর এক একটা মেয়েকে নিয়ে মানে চাকরকে নিয়ে মা সেই যে রেখেছে। তখন ও বাড়িতে চলে আসে, এসে বলছে কথা ফাতা বলার পরে একদিন খলিল কি একটা নিয়ে গেছে, বলছে আমার স্বামীও কাজ করতে পারে এরম বলছে, তোমার স্বামী তো ভাইয়ের বোনের টেকাই খায়। তখন ও বলার পর তখন সালমান শাহ ঘুরে ঘুরে কাজ করছে, কাজ শিখছে, করতে করতে তো এখন তখনও একটা কাজ করে আলীর এই সালমান শাহ ঘুরে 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 তারপর একটা কাজকর্ম করে, খাবার নিয়ে আসে, ওর খাবার দেয়। তার আবার তো একটা আস্তে আস্তে লোন ফোন নিয়ে সব কথাবার্তা বলে ও একটা একটা দু মানে কাজের একটা গতি আনে। তখনও একটা ফ্যাক্টরি দেয়। ওই কথা খলিল দেখে। এবার ও একটা লোনের জন্য ওর বোনকে ওর দুলাভাইকে বলে যে দুই আড়াই লাখ টাকা দরকার, কিভাবে কি বলছে, আচ্ছা কবে লাগবে, বলছে এদিনকে লাগবে। তখন ও বাড়ি একটা সৈন্য ওই যে এতদিন থেকে যে বাড়ি ভাবত বাবদ চার লাখ টাকা ওই শোধ আছে সই ফই নিয়ে বাড়ি এসেছে আলিরাজ। সই নিয়ে এসে তখন ওর মা এবং ওই ওই না আলিরাজের শাশুড়ি এবং ওর বউ বলছে কীভাবে কি নিলে তুমি জানতে চাওনি কি সই, তারপর টাকা পয়সা তুলে নিয়ে এসে বাড়ি বলে কি জন্য সই নিচ্ছে। তখন ওর বোন একটা আঘাত পায়। তখন ওর বলে বলে এই যে তোমাদের বাড়ি এতদিন রয়েছে বাড়া ভাবতে এত টাকা পিন্টুর আছে একটা ফ্যাক্টরি দেবে তার টাকা পয়সা। তখনই বলে আমি টাকা পয়সা নেবো না, বুতু ওরা নেবে। তারপরে ওই অনেক সব কিছুর জন্য সাউরি তো সাউরি তো অনেক খুশি যে ও এভাবে ভালো মানুষ। এদিকে এইভাবে গল্পটা আগাতে থাকে। তারপরে দুইজনা মিলেমিশে তা সালমান শাহ কিছু সব ব্যাপার ওর বউ আলিরাজের এক এক সময় এক এক কথা বলে সেই টাকা পয়সা নিয়ে ওর একটা জমি কিনে দেয় নাসির খান। এখানে নাসির খানের গল্প অসাধারণ। এভাবে চলতে থাকে অভিনয়, আগের তা আগে আরও অভিনয় চলতে থাকে। তার পরবর্তীতে হয় ওদিকে ও টাকা পয়সা ওই যে অফিসে কাজ করে দুই নম্বর করে টাকা পয়সা দিয়ে ওর কাছে এনে দেয় আর ও খুব খুশি। এই কথা পুলিশরা জেনে ফেলে। ওদিকে ফ্যাক্টরি দিয়েছে ও লাস্টে এবং ও একটা গাড়ি কিনেছে। কিন্তু ওই সব কথা শুনে ওর বউ ওর বাড়িতে তেড়ে দেয় বুলবুল আহমেদ এবং রোজি আফসারিকে দিয়ে এক জায়গায় দেখবেন থাকবে, সেই জায়গায় ওরা দুজন থেকে আসার সময় গাড়ি চড়ে যখন আইবে দেখো ওর বোন এসে তোমরা এখানে এখানে কথাবার্তা বলে ওর বোন মারা যাবে। ওদিকে পুলিশও তাড়া করেছে দুই নম্বরই করে টাকা পয়সা নিয়ে। তারপর ধরার পর ওদের দুইজনা পরে লাস্টে দেখবেন একদম আলিরাজ থাকবে গাড়িতে চড়িয়ে নিয়ে এসে বাড়ি এসে দেয়, বাড়ি এসে রাখবে মারা গেছে। খলিল ফলিল সবাই বলবে তোমার জন্য। ওদিকে আলিরাজ ওই ওর বউকে মারবে এবং তো বাড়ি নিয়ে এসে রোজি আফসারি ওর রোজি আফসারি রেখে দেবে এবং বলবে ওদিকে আলিরাজকে পুলিশে নিয়ে গিয়েছে এবং ওর বউ একটা ঘরে গিয়ে বসে থাকবে এবং ছবিটা শেষ হয়। তা টোটাল কাহিনী দেখলে বুঝতে পারবেন একটা পারিবারিক কীভাবে একটা একটা পরিবার একটা বউর জন্য কীভাবে নষ্ট, একটা ছেলে কীভাবে নষ্ট হয়। একটা ছেলে সারা বছর কোনো ঘুষ ফুস নেয় না, একটা বউয়ের জন্য কীভাবে ঘুষ নেয়, একটা মানসি নাসির খান এবং দিলদারের জন্য কীভাবে তমালিকা নষ্ট হয়ে যায়, গিয়ে টাকা পয়সা কীভাবে এখানে নাসির খানে আছে বড় লোকরা যে বলে বুদ্ধিমাত্রা সেভাবে চলে, এরম বলে একটা ডায়লগ। দিলদারের এখানে যে কমেডি সিন অসাধারণ, দুইটা দুইটো দিলদার থাকে, দিলদারের কমেডি সিন বা টোটাল ছবিটা দেখলে বুঝতে পারবেন কীভাবে রোজি আফসারি, বুলবুল আহমেদ, সালমান শাহ যে অভিনয় আপনার চোখে পানি আনবে। এবং সিনেমাটার যে কাহিনী অসাধারণ। এবং সিনেমাটা লাভা মুভিজ ইউটিউব চ্যানেল আছে, একদম ফুল মুভি, যদি কারো ভালো লাগে থাকে দেখে আসতে পারেন। অসাধারণ এই গল্পের মুভি হলো এই ঘর এই সংসার। একদম মালেক আফসারের কাহিনী, সংলাপ, চিত্রনাট্য পরিচালনায় একটা অসাধারণ ফ্যামিলি মুভি। কিভাবে একটা বাড়ি ধ্বংস হয়ে যায় একটা মহিলার কারণে, কিভাবে একটা সংসার খুব ভালো হয়ে উঠছিল সেই সময় সংসার একদিকে সালমান শাহ এত ভালো, ওদিকে আলিরাজের বউ তমালিকা খারাপ, তার জন্য পরিবারটা পুরো ধ্বংস হয়ে যায়, রোজি আফসারি মারা যায়। এদিকে ও একটা ফ্যাক্টরি দেয়, কিভাবে কিভাবে খলিল ওকে একটা বড় তৈরি করে। টোটাল কাহিনীর সিনটা দেখলে বুঝতে পারবেন যে অসাধারণ একটা গল্পের মুভি এই ঘর এই সংসার। দেখে আসতে পারেন লাভা মুভিজ ইউটিউব চ্যানেলে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের ওপরে একদম ফুল মুভি দেখে আসতে পারেন। এবং নতুন এবং বলবো এই সিনেমাটা একবার হলেও দেখে আসবে, আপনার চোখে পানি আসবে এই মুভিটা। আমি যতবারই বলবো তার চাইতে যদি আপনি ফুল মুভিটা একদম সুন্দরভাবে দেখে আসতে পারেন আরও আপনাদের ভালো লাগবে এই এই ঘর এই সংসার। তা নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। আরও আপনাদের সামনে আরও মুভি নিয়ে আপনাদের সামনে কথা বলবো।